নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি ভালো আছে, সুস্থ আছেন। আমি আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে গন্ধরাজ আর। কীভাবে এই গন্ধরাজ আর বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই খুব সহজেই চটজলদি বানিয়ে নেবেন সেই রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়ে গেছি। একটু অন্যরকম স্বাদে, চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি এক কিলো বড় বড় করে আর মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো নুন ম্যারিনেটের জন্য মাছটিকে। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ, দিয়ে ভালো করে ম্যারিনেট করে প্রায় আধ ঘন্টা মতো রেখে দিতে হবে রুম টেম্পারেচারে মাছটিকে, তাহলে মাছ ভাজাটা খুব ভালো হবে। তার জন্য দিয়ে দেবো এক চামচ গন্ধরাজ লেবুর রস। মাছের মধ্যে মাখিয়ে নেবো ভালো করে মাছটি ভাজার আগে। এবার কড়াই দিয়ে দেবো চার টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু করব পুরোটাই সর্ষের তেলে। বলে রাখি, গন্ধরাজ লেবুর যে রসটা করলাম সেই লেবুটা কিন্তু ফেলবো না। আচ্ছা, তেলের মধ্যে এক চামচ কিন্তু নুন দিয়ে দিলাম, যাতে মাছগুলো ভাজা ভালো হয় আর মাছগুলো ফাটবে কম, তার জন্য তেলের মধ্যে নুন দেওয়া আবশ্যক। এবার মাছগুলো কিন্তু আমি অবশ্যই ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার মাছগুলো আস্তে আস্তে কিন্তু অপর পিঠ উল্টে দেবো। এক পিঠটা ভাজা হয়ে গেছে, তার জন্য খুব সিমে করে ভাজতে হবে মাছগুলোকে, যাতে মাছগুলো ফাটে কম, ভাজাও খুব ভালো হয় তার জন্য। এবার আমি কিছু মশলা করে নেব। নিয়ে নেব তিন চারটে মতো শুকনো লঙ্কা, একটা গোটা পেঁয়াজ কিউব করে নিয়েছি চার ভাগ করে, একটা গোটা টমেটো, এক চামচ পরিমাণে আদা, সাত থেকে আট কোয়া মতো রসুন, চার টেবিল চামচ মতো পোস্ত। এর মধ্যে এই মশলাটা বাটার সময় এক কাপ মতো জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্সারে বা শিলে কিন্তু মিহি করে পেস্ট করে নেবো। মশলাটা বাটা হয়ে গেছে, দেখিয়ে দিই আপনাদের। মাছগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, খুব লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একটি পাত্রে আমি তুলে রাখবো। সমস্ত মাছগুলোই কিন্তু এভাবেই ভেজে নিতে হবে। দেখবেন ভাজার সময় যাতে না ভাঙে সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। মাছ ভাজার পর কড়াইতে যে তেলটা থাকবে তার মধ্যে পুরো মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো, যে মশলার পেস্টটা আমি তৈরি করেছিলাম। দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নেবো। দিয়ে দেবো এক চামচ মতো হলুদ কষানোর সময়, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এই মশলাটাকে একটু কষিয়ে নেব তেলের মধ্যে। এখন কোনো রকম কিন্তু জল অ্যাড করব না কষানোর সময়। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি হাফ চামচ। চিনিটা দিলাম স্বাদের জন্য, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। খুব ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় দিয়ে দেবো দু চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে আবারও ভালো করে কষাবো আমি মশলাটা। এবার দিয়ে দেবো একটা গন্ধরাজ লেবু, তার রসটা মোটামুটি তিন টেবিল চামচ মতো গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিতে হবে। আর লেবুর যে কোয়াটা থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে হবে। তো লেবুর কোয়াটা কিন্তু আমি দিয়ে দিলাম কষানোর সময়।
আর একটা যে কোয়া ছিল সেটাও দিয়ে দিলাম, যেটা যে রসটা মাছে মাখিয়েছিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো প্রায় হয়ে গেছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো এক কাপ মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে দেবো। দেওয়ার পর এবার একটু ঝোলটা ফুটলে মাছগুলো আমি দিয়ে দেবো, কারণ আর মাছ সিদ্ধ হতে একটু টাইম লাগে, যেহেতু এটা খুব বড় আর মাছ, তাই ঝোলটা কিন্তু ফুটছে। তখন দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো, তাতে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। তার জন্য নুন মিষ্টিটা অবশ্যই আপনারা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। এবার দশ মিনিট এটাকে রান্না করব লো টেম্পারেচারে বা লো হিটে। ব্যাস, প্রায় মোটামুটি হয়ে গেছে। একটু ঝোলটা আরেকটু ফুটলে আমি কিন্তু নামিয়ে সার্ভ করব গরম গরম ভাত বা রুটির সাথে। ভীষণই লাগ ভালো লাগবে এই গন্ধরাজ আর। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলে চোখ চোখ।